তিনি এই গাড়িটি কিনেছেন আমাদের রায়েন্দা শরণখোলা মানুষের কথা চিন্তা করে, বিশেষ করে এই গাড়িতে করে যেন মানুষ সুন্দর করে যেতে পারে, যার জন্য কিন্তু রায়েন্দা টু বাগেরহাট রুটে চলবে এম এম এক্সপ্রেস। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই গাড়ির সিট কিন্তু অসাধারণ সিট। আপনারা এই গাড়ি ইচ্ছা করলে কিন্তু বুকিংও দিতে পারবেন এবং বুকিং দিয়ে এই গাড়ি আপনারা বিভিন্ন স্থানে আপনারা নিয়ে যেতে পারবেন। আপনারা লক্ষ্য করেছেন M M express Rayenda to Bagerhat রুটে চলবে। আর কিছু মানে আর দুই একদিনের মধ্যেই কিন্তু এই গাড়ি চলাচল করবে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে অনেকে অভিযোগ করে যে আমাদের এই অঞ্চলের গাড়ি হচ্ছে লক্কর ঝক্কর ভাঙাচুরা, কিন্তু M M express Mohammad Mosharraf Hossain, তার ছেলে রবিউল ইসলাম সাগর মালয়েশিয়ান প্রবাসী, তিনি আমাদের মানুষের কথা চিন্তা করে তিনি একটি গাড়ি নিয়ে এসেছেন। এবং দেখতে পাচ্ছেন গাড়িগুলোর সিট একেবারে পরিবহনের মতন। বিশেষ করে আমাদের রায়েন্দা থেকে বাগেরহাট যাওয়ার যে গাড়িগুলো আছে সেগুলো কিন্তু বসার মতন স্পেস থাকে না, কিন্তু এই গাড়িগুলোর বসার স্পেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ। এম এম এক্সপ্রেস রায়েন্দা থেকে বাগেরহাট যাবে, বাগেরহাট থেকে রায়েন্দা আসবে। এবং ইচ্ছে করলে আপনারা যে কোনো অনুষ্ঠানে, বিশেষ করে বিয়ে থেকে শুরু করে ভ্রমণ অর্থাৎ পিকনিকে যদি যান, তাহলে আপনারা কিন্তু অবশ্যই এই এম এম এক্সপ্রেস এই গাড়িটি নিয়ে আপনারা যেতে পারবেন। বিশেষ করে যিনি এর মালিক রয়েছেন মোশারেফ হোসেন এবং তার ছেলে মালয়েশিয়ান প্রবাসী রবিউল ইসলাম সাগর, তারই অর্থায়নে এই গাড়িটি কেনা। এবং দেখতেই পাচ্ছেন সিটগুলো কিন্তু অনেক স্পেস রয়েছে এবং একেবারে গাড়িটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা যদি কোনো অকেশনে যেতে চান বা বিয়ের অনুষ্ঠানে বা কোনো ধরনের আনন্দ ভ্রমণে, তখন আপনাদের একটি গাড়ির প্রয়োজন হয়, আপনারা কিন্তু এই গাড়িটি ভাড়ায় নিতে পারেন। এবং এজন্য কিন্তু যিনি এই গাড়ির মালিক মোশাররফ হোসেন, তারও কিন্তু মোবাইল নাম্বার রয়েছে। তার মোবাইল নাম্বার আছে zero one seven three nine three nine five four seven. আমি আবারও বলছি zero one seven three nine three nine five four seven two. আপনারা এই নাম্বারে যোগাযোগ করলেই এই মালিক যিনি মোশাররফ হোসেন তার সাথে, যিনি ড্রাইভার রয়েছেন এই একটি সুন্দর গাড়ি অসাধারণ, তার মোবাইল নাম্বার পেয়ে যাবেন এই রায়েন্দা টু বাগেরহাট রুটে। এবং লক্ষ্য করেছেন অসাধারণ সিট, দেখার মতন এই গাড়ি, এই এম এম এক্সপ্রেস। এবং এই গাড়িটি আপনারা নিতে পারবেন রায়েন্দা থেকে বাগেরহাটের উদ্দেশ্যে, বাগেরহাট থেকে রায়েন্দার উদ্দেশ্যে যাবে। কিন্তু এই গাড়ি নিয়ে আপনি ঢাকাও যেতে পারবেন যদি ব্যক্তিগত কোনো কাজে যেতে চান। তা আমরা একটু আপনাদেরকে গাড়ি দেখালাম, গাড়ির ইঞ্জিন সবই ভালো, সব সুন্দর। এবং এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি গাড়ি। তা আমরা এখানে যিনি আছেন এই গাড়ির মালিক, তার সাথে কথা বলবো। এবং এম এম এক্সপ্রেস গাড়ির মালিক তিনি এই যে দেখতে পাচ্ছেন মোশারেফ হোসেন, যিনি এই গাড়ির মালিক, আমরা তার সাথে কথা বলতে চাই। আহ মোশারেফ ভাই তিনি আমাদের সাথে যুক্ত আছেন। আহ মোশারেফ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আমরা গাড়ির দিকে যদি যাই, গাড়ির দিকে যদি একটু অবস্থান করি তাহলে ভালো হয়। আপনিও আসেন, আপনি যেহেতু গাড়ি পরিচালনা করেন, গাড়ির মূল পরিচালনাকারী আছেন আপনি। প্রথমে পরিচয়, আপনার নাম?
আমার নাম মোশাররফ হোসেন।
আচ্ছা, আমরা একটু এই দিকে আসি, এই দিকে আসলে আমাদের জন্য ভালো হয়, গাড়ির সামনে একেবারে। আচ্ছা, আপনি মাঝখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, আসেন এই যে এইখানে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোশাররফ হোসেন। হ্যাঁ,
আমরা দেখলাম চমৎকার একটি গাড়ি এম এম এক্সপ্রেস, ভিতরের সিটগুলো অসাধারণ। আমাদের এই রায়েন্দা থেকে একেবারে বাগেরহাট যাবে, আবার বাগেরহাট থেকে রায়েন্দা আসবে। বিশেষ করে এটি রিজার্ভ নেওয়া যাবে। প্রথমেই জানতে চাই, আপনি এত সুন্দর একটি গাড়ি কেন কিনলেন?
এই দেশের এই এলাকার মানুষের সুবিধার্থে এখান থেকে এখান থেকে ওখানে যাবে, বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারবে।
আচ্ছা, আমরা দেখতে পাই যে আমাদের এই অঞ্চলের গাড়িগুলো প্রায় লক্কর ঝক্কর। যেমন খুলনা থেকে শরণখোলা যে গাড়িগুলো আসে, শরণখোলা যে গাড়িগুলো আপনার খুলনাতে যায়, বিআরটিসি একবার ভাঙাচুরা, বৃষ্টিতে পানি পড়ে অভিযোগ করে যারা যাত্রীরা আছেন, আপনারা কি এই চিন্তা করে কি এই সুন্দর একটি গাড়ি নিয়ে এসেছেন কিনা?
হ্যাঁ, এই চিন্তা করি আমরা কিনছি যে একটু সুন্দর গাড়ি।
আচ্ছা, এই গাড়ি কোথায় কোথায় চলবে?
রান্দা টু বাগেরহাট এবং বাংলাদেশের যদি কেউ রিজার্ভ নেয় বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারবে।
রিজার্ভ। অনেক ধন্যবাদ। আচ্ছা, আমরা একটু আপনার সাথে কথা বলে, আপনি একটু এদিকে আসেন। আপনার নাম?
মোহাম্মদ মাসুম।
মাসুম ভাই, আমরা দেখলাম আপনি এই গাড়ি আপনি নিজে ড্রাইভ করেন। আমরা একটু গাড়ির কন্ডিশন সম্পর্কে জানতে চাই। গাড়ির ইঞ্জিন, গাড়ির সিট সবকিছু কেমন?
জি ইনশাল্লাহ ভালো। ভালো এই কারণে শরণখোলার মানুষ একটা গাড়িতে উঠলে রিজার্ভে ভ্রমণের জন্য যাতায়াত করে, অর্ধাপথ যায় গাড়ি নষ্ট হয়ে যায়, যাত্রীরা মন্দ বলে, যার কারণে দুই হাজার বিশের মডেল এটা, আর গাড়ির কাগজ আপ টু ডেট, যে কোনো জায়গায় যাইতে পারলে যাওয়া সম্ভব।
গাড়ি কি কন্ডিশন ভালো?
আমরা অল কমপ্লিট, নতুন বিশের মডেল।
আচ্ছা, আমরা দেখি অনেক সময় গাড়ি দেখতে সুন্দর, কিন্তু অনেক সময় ইঞ্জিনে কাজ করে না, বন্ধ হয়ে যায়।
না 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 না, এই যে যাতায়াতের জন্য নিট টেনশন, এটা বিশের মডেল। গাড়ির বয়স কত এটা দেখলেই বোঝা যাবে। আমার কাগজ টাগজ সব আপ টু ডেট, যে কোনো জায়গায় ইচ্ছে করলে যাইতে পারবেন, জন্য কোনো সমস্যা নেই।
আচ্ছা, ইচ্ছে করলে রিজার্ভ নেওয়া যাবে কিনা?
জি জি জি, রিজার্ভের জন্যই আমার এই গাড়ি কেনা। যে কোনো জায়গায় যে কোনো টাইমে যাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম, আপনারা শুনলেন যে আসলে এই এম এম এক্সপ্রেস আমাদের রায়েন্দা থেকে বাগেরহাট যাবে, বাগেরহাট থেকে রায়েন্দা আসবে।
যাতায়াতের জন্য এই গাড়ি আনা।
চমৎকার একটি সিট কন্ডিশন, গাড়ির কন্ডিশনও ভালো, আর দু একদিনের মধ্যেই মনে হয় যাতায়াত করবে।
জি জি জি।
আপনারা ইচ্ছে করলে রিজার্ভও নিতে পারবেন এই গাড়িটি। রিজার্ভ নিয়ে আপনারা যে আনন্দ ভ্রমণ আছে, যে কোনো বিয়ের অনুষ্ঠান, সেখানে নিলে আপনাদের অবশ্যই মানিজ্জাত থাকবে, কারণ গাড়িটির কন্ডিশন খুবই ভালো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার ওনারা একটা স্টিল ই নেব, কি বলে এটা, হ্যাঁ ওটা কেটে দাও।